নমস্কার বন্ধুরা, মায়েররসোইঘরে আজ আমি আবার তোমাদের সাথে আমার মায়ের হাতের একটা ছোট মিনি ননভেজ থালি শেয়ার করছি। এই থালিতে ছিল গরম ভাত, লাল শাক পোস্ত দিয়ে, আর ছিল ছোট ছোট ট্যাংরা মাছের ঝাল। আর এই ট্যাংরা মাছের ঝালের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটার জন্য মা নিয়ে নিয়েছিল বেগুন লম্বা লম্বা করে কেটে, আলু সেগুলো লম্বা করে কেটে, পেঁয়াজ কলি, এমনি পেঁয়াজের কুচি, আর নিয়েছিল 2 টেবিল স্পুন মতো টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট। এটা মা আগেই করে রেখে দিয়েছিল। শুকনো লঙ্কাটা অবশ্যই তোমরা যতটা ঝাল খাওয়া পছন্দ করো বা পারো সেই হিসাবেই পেস্ট করবে। আচ্ছা, এখানে ছোট ছোট ট্যাংরা মাছ নেওয়া হয়েছে। তোমরা চাইলে যে কোনো মাছ, ছোট মাছ কিন্তু এভাবে রান্না করতে পারো। আর মাছগুলো ভালো করে ধুয়ে মা নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছিল। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছগুলো ভালোভাবে ভেজে সাইডে তুলে রেখে দিয়েছে। এবার সেম তেলের মধ্যেই একটু নুন আর হলুদ দিয়ে কেটে রাখা যে লম্বা লম্বা বেগুনগুলো সেগুলো মা ভেজে নিয়েছে। এই সময় না সবজি, শীতকালে তো নানা ধরনের সবজি ওঠে, সবজি দিয়ে এই ছোট ছোট মাছের ঝাল কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। এখানে তো আমরা ছোট ট্যাংরার ঝাল করেছি, তোমরা চাইলে যে কোনো ছোট মাছ বা পাঁচমিশালি যে মানে সব রকম মেশানো যে ছোট মাছ সেগুলোও রান্না করতে পারো, ভীষণ ভালো লাগে। শীতকালে এই ধরনের ঝাল ঝাল সবজি দিয়ে মাছের ঝাল খুব ভালো লাগে, কিন্তু মুখের স্বাদটাও পাল্টে দেয় আর টেস্টিও লাগে। এর জন্য কিন্তু প্রচুর মশলাও লাগছে না বা প্রচুর তেল লাগছে না। যাই হোক, বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে অন্য বাটিতে সরিয়ে রেখে আবার সেম তেলের মধ্যেই ওই পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপর আস্তে আস্তে আলুগুলো যেগুলো লম্বা লম্বা সরু সরু করে কাটা ছিল সেগুলো আর পেঁয়াজ কলি দিয়ে আবার একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। নুনটা আর ঝালটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। যেমন আগেই বলেছি, শুকনো লঙ্কা এখানে আমরা একটু ঝাল খেতে ভালোবাসি বলে এখানে এইটুকু সবজির মধ্যে একটা ছোট সাইজের টমেটো আর 3টে শুকনো লঙ্কা পেস্ট করা হয়েছিল। তোমরা কিন্তু ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী ব্যবহার করবে। সবজিগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে এখানে ওই 2 টেবিল স্পুন শুকনো লঙ্কা আর টমেটোর পেস্ট দিয়ে দেওয়া হলো। এখানে আর কিন্তু কোনো মশলা লাগছে না। আবার বলছি তোমাদের, তোমরা চাইলে এইভাবে যে কোনো ছোট মাছ কিন্তু রান্না করতে পারো, খুব ভালো লাগবে।
তারপর সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে ওই শুকনো লঙ্কা আর টমেটোর যে পেস্ট, সেই বাটি ধোয়া জলটা দিয়ে ঢেকে দেওয়া হবে। এখানে বেশি জল ব্যবহার করা হচ্ছে না ঝোলের জন্য, কারণ আমরা তো ঝাল খাবো, বেশি ঝোল চাই না সেখানে, সেই জন্য ঝোলটাও কিন্তু অল্প, জলটাও অল্প দেওয়া হচ্ছে। তারপরে জল ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে আবার একটু ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের মাছের ঝাল কিন্তু রেডি। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।